তাহলে হাইড্রোজেনের বর্ণালী এখন আমরা ডিটেইল জানবো। তো তোমাকে যদি ফার্স্ট কোশ্চেন জিজ্ঞেস করি হাইড্রোজেনের শক্তি স্তর কতটি, বা কার্বনের শক্তি স্তর কতটি, বা সোডিয়ামের শক্তি স্তর কতটি, তোমরা হয়তো অনেকে উত্তর করছো 1, বা কার্বনের কেউ বলছে 2, বা সোডিয়ামের বলছে 3, 2, 8, 1। আসলে কোন একটা পরমাণু শক্তি স্তর কতটি? উত্তর হবে অসংখ্যটি। কি বললাম? কোন একটা পরমাণু শক্তি স্তর কতটি? অসংখ্যটি। দেখো আমি একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি, এখানে আসো। মনে করো কোন একটা ইলেকট্রন 1 নম্বর শক্তি স্তরে আছে, 1 নম্বর শক্তি স্তর থেকে ওই ইলেকট্রনটাকে আমরা উপরে যে কোনো শক্তি স্তরে নিয়ে যেতে চাচ্ছি। তাহলে নিচ থেকে উপরে নিয়ে যেতে গেলে তুমি বুঝতেছো এখানকার শক্তি কম হবে, উপরে যত যাবো তার শক্তি তত বেশি হবে। তাহলে নিচ থেকে একটা ইলেকট্রন কখনোই উপরে যাবে না যদি বাইরে থেকে আমরা এনার্জি সাপ্লাই করতে না পারি। তার মানে নিম্ন শক্তি স্তরে একটা ইলেকট্রনকে উচ্চ শক্তি স্তরে নিয়ে যেতে হলে অবশ্যই বাইরে থেকে শক্তি দিতে হবে। একটা প্র্যাকটিক্যাল এক্সাম্পল দিই। তারপর আমরা সিঁড়ি বেয়ে আমরা উপর থেকে নিচে নামি, বা নিচ হতে আমরা উপরে উঠি। আমরা সিঁড়ি বেয়ে নিচ থেকে উপরে উঠলে আমাদের কেমন লাগে বলতো? কষ্ট। এই কষ্টকে বিজ্ঞানে বলা হয় শোষণ। এবং এই কষ্টের যদি আমরা গ্রাফ আকারে দেখাতে পারতাম কোন একটা সারফেসে, সেটাকে আমরা বলতাম শোষণ বর্ণালী, বলতাম শোষণ বর্ণালী। তুমি যদি উপর থেকে নিচে নামো সিঁড়ি বেয়ে, তখনও তোমার কষ্টই লাগে, কিন্তু আগের তুলনায় কম, যেটাকে আমরা বলতে পারি এই অর্থে আরাম। বিজ্ঞানে আরামকে বলা হয় বিকিরণ। এবং এই যে আরামের তোমার যদি এই প্রকাশটা, তরঙ্গ দৈর্ঘ্যটা কোনো একটা স্মুথ সারফেসে আমরা ফেলতে পারতাম, তার ফলে যে বর্ণালী পাবো তা বলে আমরা বিকিরণ বর্ণালী। তাহলে বর্ণালী সৃষ্টির উপর ভিত্তি করে বর্ণালী কয় ধরনের? দুই ধরনের, একটা বলি শোষণ বর্ণালী, একটাকে বলি আমরা বিকিরণ বর্ণালী। মানে এই যে তেমনই ইলেকট্রন নিচ থেকে যদি উপরে উঠতে চায়, বাইরে থেকে এনার্জি দিতে হবে, সেই এনার্জিটা শোষণ করবে, শোষণ করে করে তারা ফলাফল স্বরূপ এক সময় নিম্ন শক্তি স্তর থেকে কোথায় যাবে? উচ্চ শক্তি স্তরে জাম্প করবে। এর বর্ণালীকে বলি আমরা শোষণ বর্ণালী। পরীক্ষায় যদি কোশ্চেন আসে শোষণ বর্ণালী কিভাবে হয়, ইলেকট্রন যখন নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে জাম্প করে তখন আর শোষণ বর্ণালী। উচ্চ যে কোনো শক্তি স্তর থেকে যদি নিম্ন শক্তি স্তরে আসে, তার ফলে যে আমরা বর্ণালী পাই তাকে বলা হয় বিকিরণ বর্ণালী। আর বিকিরণ বর্ণালী আমরা চোখে দেখতে পারি, এই জন্য বিকিরণ বর্ণালী আর এক নাম হচ্ছে উজ্জ্বল বর্ণালী বা ব্রাইট স্পেকট্রাম। আর শোষণ বর্ণালী আমরা চোখে দেখতে পারি না, এই জন্য আর এক নাম হচ্ছে অনুজ্জ্বল বর্ণালী বলি আমরা, ডার্ক স্পেকট্রাম, কারণ এই বর্ণালী আমরা চোখে দেখতে পারি না। এখন হাইড্রোজেনের যে বর্ণালী সেটা মূলত হচ্ছে বিকিরণ বর্ণালী। হাইড্রোজেন বর্ণালী কি? বিকিরণ বর্ণালী। তার মানে ইলেকট্রনকে উপর থেকে কোথায় আসতে হবে? নিম্ন শক্তি স্তরে আসতে হবে। তো আমরা ধরলাম এটা হচ্ছে নিম্ন শক্তি স্তর, এটা ধরলাম উচ্চ শক্তি স্তর। তাহলে উচ্চ শক্তি স্তর থেকে ইলেকট্রন নিম্ন শক্তি স্তরে আসলে এটাকে যদি আমরা, এই বিকিরণটাকে যদি আমরা কোনো একটা স্মুথ সারফেস বা পর্দায় ফেলতে পারতাম, এর দরুন যদি কোনো কিছু দেখা যাইতো, এই দেখার বিষয়টাকে আমরা কি বলি? বর্ণালী। আর শোষণ বর্ণালী যেহেতু আমাদের চোখ দেখতে পারে না, এর তরঙ্গ দৈর্ঘ্য 380 থেকে 780-র বাইরে, এটা কমও হতে পারে বেশি হতে পারে। আর আমরা শুধুমাত্র 380 থেকে 780 ন্যানোমিটারের তরঙ্গ দৈর্ঘ্য দেখতে পাই। আর হাইড্রোজেন বর্ণালী হচ্ছে আমাদের বিকিরণ বর্ণালী, সবকিছু দেখা যায় না, একটা বিশেষ বর্ণালী আমরা দেখতে পারি এখানে, একটু পরেই বলতেছি। তার মানে এই যে নিম্ন শক্তি স্তর, উচ্চ শক্তি স্তর, নামকরণ সবসময় হয় আমাদের মনে রাখতে হবে নিম্ন শক্তি স্তরের ভিত্তিতে। নামকরণ কার ভিত্তিতে হয়? নিম্ন শক্তি স্তরের ভিত্তিতে। যেহেতু উপর থেকে নিচে আসতেছে, তার মানে অলওয়েজ N2 N1 এর চেয়ে বড় হবে। এই জায়গাটা অনেকে ভুল করে, সবসময় N2 N1 এর চেয়ে কি হবে? বড় হবে। এবং নামকরণ হবে কার ভিত্তিতে? নিম্ন শক্তি স্তরের ভিত্তিতে। একটু জায়গা বের করি, যেমন আমরা অনেক সময় স্ট্যাটাস দিই আমরা যে ঢাকা টু বগুড়া, এরকম স্ট্যাটাস দিই আমাদের। তাহলে আমাদের টার্গেট কোনটা বলতো? বগুড়ায় আসে না, এটা হচ্ছে আমাদের গন্তব্য। আর রওনা দিয়েছে কোথায় থেকে? ঢাকা থেকে। তার রওনা মানে আমাদের N2, আর গন্তব্য বা ল্যান্ড করছে যেটা হচ্ছে N1। আর নামকরণ হয় সবসময় গন্তব্যের ভিত্তিতে, তার মানে পূর্বে কোথায় ছিল আর পরে কোথায় আসতেছে, পরের নামকরণটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যেমন আমি একটু বলি যে কোন একটা ইলেকট্রন ইন অন একতলায় আসলো, তো কোথা থেকে আসতে পারবে? মানে 2 3 4 5 এরকম ইনফিনিটি থেকে, বুঝতে পারছো কি? কোন একটা ইলেকট্রন দুতলায় কোথা থেকে আসতে পারবে? 3 4 5 6 ইনফিনিটি। তিনতলায় কোথা থেকে আসতে পারবে? 4 5 6 7 ইনফিনিটি। চারতলায় কোথা থেকে আসতে পারবে? 5 6 7 8 এক্সেট্রা। তাহলে 5, তাহলে আমাদের 6 7 8 9, 6 কোথা থেকে আসতে পারবে? 7 8 9 10 ইনফিনিটি থেকে। কোন একটা ইলেকট্রন উপরে যে কোনো শক্তি স্তর থেকে যদি একতলায় আসে, সেটাকে বলে আমরা একটা সিরিজ নাম দিই, লাইম্যান সিরিজ। কি বলি আমরা? Lyman series, Lyman series. Okay, আচ্ছা, কোন একটা ইলেকট্রন যদি দুই তলায় আসে, এটাকে বলে আমরা Balmer series, Balmer series, Balmer series. তিন তলায় আসলে এটাকে বলে আমরা প্যাশন সিরিজ, প্যাশন সিরিজ। চার তলায় আসলে এটাকে বলে আমরা ব্রাকেট সিরিজ, ব্রাকেট সিরিজ।
পাঁচতলায় আসলে এটাকে বলে ফুন্ড বা ফান্ড একটা বললেই হবে, ফুন সিরিজ, ফুন সিরিজ। ছয়তলায় আসলে এটাকে বলে আমরা হামফ্রেস সিরিজ, হামফ্রেস সিরিজ। এগুলো সবগুলোই কিন্তু বিজ্ঞানীর নাম, যেমন কলিং হামফ্রেসের নাম অনুসারে কলিং হামফ্রেস থেকে আচ্ছা হামফ্রেস সিরিজ। তাহলে হাইড্রোজেনের আমরা এখানে ছয়টা সিরিজ নাম পাইলাম, লাইমেন, বামার, প্যাশন, ব্রাকেট, ফুন, ফান বা হামফ্রেস। এই সিরিজগুলো কিন্তু ভুলে গেলে তুমি একটা ম্যাথও করতে পারবে না। এই সিরিজগুলোই হচ্ছে N1, এই যে নামকরণ বললাম। তাহলে একতলায় আসলে নাম কি? লাইমেন, দুইতলায় বামার, প্যাশন, ব্রাকেট, ফুন, ফান বা হামফ্রেস। এই নামগুলো আমরা কিভাবে মনে রাখবো? এই নামগুলো মনে রাখার জন্য আমরা একটা ছন্দ ইউজ করতে পারি। লাইলি মজনু সবাই তোমরা শুনছো, যে যতই রিলেশন করুক সবসময় লাইলি মজনু, শিরি ফরহাদ এদের চেয়ে বেশি প্রেমিক কখনোই হতে পারবো না এই জাতি। যাই হোক, লাইলি বাম পাশ, প্রত্যেকটা ব্যক্তির বাম ডান পাশ আছে। তো লাইলি নামে একটা মেয়ে, তার বাম পাশে, লাইলির বাম পাশে, যেহেতু প্রেমিকা মানুষ, তাহলে বাম পাশে তুমি তো তোমার সাইডে কি রাখো? ঝুড়ি রাখো, তাই না? সেই ঝুড়িতে কি ফেলো তুমি? ময়লা। যদি প্রেমিক প্রেমিকা মানুষ এরা, লাইলির বাম পাশে বাস্কেটে এনারা ফুল রাখছে, কি রাখছে? বাস্কেটে ফুল। সেই ফুলের নাম হচ্ছে হাসনা হেনা ফুল, হাসনা হেনা ফুল। তাহলে লাইলির বাম পাশে বাস্কেটে ফুল, হাসনা হেনা। লাইলিতে লাইম্যান সিরিজ, বামার সিরিজ, পাশেতে প্যাশন সিরিজ, বাস্কেটে ব্র্যাকেট সিরিজ, ফুলতে ফুন বা ফান সিরিজ, হাসনা হেনাতে হামফ্রে সিরিজ। আশা করি তোমরা মনে রাখতে পারবা। এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে N1। নামকরণ যদি ভুল করো তাহলে কিন্তু একটা ম্যাথও মিলবে না। তাহলে লাইলির বাম পাশে বাস্কেটে ফুল, হাসনা হেনা। এছাড়া আমরা আরো একটা জিনিস একটু মনে রাখবো, একটু জায়গা বের করি, সেটা হচ্ছে এগুলো যে বর্ণগুলো বা অঞ্চল, বর্ণ বা অঞ্চলটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। যেমন বলে যে লাইম্যান সিরিজের বর্ণ কি, আমরা মনে রাখবো লাইম্যান সিরিজ যে অঞ্চলের মধ্যে পড়ে সেটা হচ্ছে ইউভি অঞ্চল, আলট্রা ভায়োলেট রে, আমরা 10 থেকে 380 ন্যানোমিটারের মধ্যে পড়ে। এবং বামার সিরিজটা হচ্ছে দৃশ্যমান আলো, এটা হচ্ছে অনেকবার কোশ্চেন আসছে 380 থেকে 780। তার যদি কোশ্চেন আসে যে হাইড্রোজেনের কোন সিরিজটা চোখে দেখা যায়, শুধুমাত্র এই যে এই 2 নম্বর সিরিজটা হচ্ছে চোখে দেখা যায়। তাহলে কোন সিরিজটা চোখে দেখা যায়? বামার সিরিজটা চোখে দেখা যায়। এবং প্যাশন সিরিজের কোন অঞ্চলের মধ্যে পড়ে? অবলোহিত আয়ার, অবলোহিত আয়ার। এবং আমরা জানি আয়ারকে আমরা তিনটা অঞ্চলে ভাগ করি, একটা নিয়ার, ফার, একটা হচ্ছে মিডল। নিয়ার মানে ছোট, মিডল মানে তো বুঝতেছো, আর ফার মানে হচ্ছে বড়। এই যে বাকি তিনটা হচ্ছে সবগুলো অতি অবলোহিত, অতি অবলোহিত, সবগুলো হচ্ছে অতি অবলোহিত বা ফার ইনফ্রারেড। মনে রাখবো সবগুলোই হচ্ছে ইনফ্রারেড। প্রথমটা হচ্ছে অতি বেগুনি, 2 নম্বর হচ্ছে দৃশ্যমান। আর কোন বর্ণালীটা হাইড্রোজেনের চোখে দেখা যায়? সেটা হচ্ছে আমাদের বামার সিরিজটা চোখে দেখা যায়।